হ্যালো এভরিওয়ান, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome.
আজ একটা টোটালি ঘরোয়া একটা ঔষধি বানাবো। ওষুধটা কেন, কী বৃত্তান্ত, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। নিয়েছি খানিকটা কারি পাতা, মেথি, লবঙ্গ আর কালো জিরে। আর এখানে একটা ছোট বাটিতে জল গরম বসিয়েছি। জলটা প্রায় গরম হয়ে এসছে। আর এরপরে এই সমস্ত জিনিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণটা তোমরা দেখেই নিলে, এইটুকু ছোট জলের বাটির জন্য আমি কতটা কারি পাতা, কতটা লবঙ্গ, কতটা মেথি এবং কতটা কালো জিরে নিয়েছি। আসলে আমি আজকে একটা লিকুইড বানাবো, যে লিকুইডটা আমাদের চুল ওঠা আটকাবে, আর সেই জন্যই আজকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এর আগে জেনেছি যে তেলের মধ্যে অনেকেই অনেক কিছু ফোটায়, মানে নারকেল তেলের মধ্যে অনেক রকম উপকরণ ফুটিয়ে সেটাকে ব্যবহার করা হয়। কিন্তু যারা রেগুলার বাইরে বেরোয়, মানে তুমি, আমি, আমরা অনেকেই, তাদের পক্ষে রেগুলার তেল মাখাটা সম্ভব হয় না, কিংবা তেল মাখলে আবার শ্যাম্পু করাটা সম্ভব হয় না। তো এখানে দেখো আমি এটাকে ভালো করে মিনিট 10 লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তারপর কিন্তু এটা পুরোপুরি এর কালারটা চেঞ্জ করে ফেলেছে। আর এটাই কিন্তু আমাদের সেই লিকুইডটা যেটা আমরা রেডি করতে চেয়েছিলাম। তো এই লিকুইডটা এখন গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর এটাকে কিন্তু ভালো করে ছেঁকে নেব। তোমরা নিজেরাই দেখো কালারটা টোটালি চেঞ্জ হয়ে গেছে, আর মেথিগুলো কতটা বড় বড় হয়ে গেছে এতক্ষণ ফোটার ফলে। এবারে বলি, এই জলটা কিন্তু এতটা তোমরা একেবারে ইউজ করবে না। এই জলটা তোমরা একটা স্প্রে বোতলে ভরে খানিকটা ইউজ করে বাকিটা কিন্তু তোমরা ফ্রিজে রেখে দেবে। মাঝে মাঝেই এই ফ্রিজ থেকে বার করে তোমরা চুলের যে গোড়াতে সেটা স্প্রে করে ভালো করে ম্যাসাজ করে তোমরা রেখে দেবে সারা রাত। তাতে করে শ্যাম্পু করারও পরের দিন প্রয়োজন নেই। তোমার সময় হলে শ্যাম্পু করো, না হলে কোনো করার প্রয়োজন নেই। এটা ভীষণই উপকারী। আমাদের যে এক্সট্রা চুল ওঠা, মানে নর্মাল চুল ওঠা নয়, যেগুলো প্রচুর পরিমাণে আমাদের চুল উঠছে, সেটাকে আটকাতে কিন্তু এটা ভীষণভাবে কার্যকর। তোমাদের সবাইকে অনুরোধ, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর যেহেতু এটা ভেষজ, তাই ভয় পাওয়ার কোনো রকম কারণ নেই। জলটা দেখছো পুরো তেলের মতো রং হয়ে গেছে, কিন্তু এটা আসলে জল, এটা কিন্তু কোনো রকম তেল নয়। তো চলো এটাকে ইউজ করি, আর ইউজ
বাকিটা স্টোর করে রেখে দিই ফ্রিজে
আবারও আরেকবার ব্যবহার করার জন্য। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।